এই সোনা বাবার ওপর আমার দৃঢ় বিশ্বাস বন্ধুরা, আজকে ও না থাকলে আমার আজকে ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কীভাবে মানুষের সময়ের পরিবর্তন হয়, আমার সকালটা কী ছিল, তারপরে কি হলো। আজকে পুরো ভিডিওটা দেখলে তোমরা সম্পূর্ণটা বুঝতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এটা আশা রাখি।
গুড মর্নিং বন্ধুরা, Anjana Creation-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে পয়লা বৈশাখ, তো আজকে দিনটা সবার শুভ হোক, সকলে ভালো করে কাটাও। আর আজকে আমি কীভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের ভিডিওতে। কতটা আনন্দ করে কাটাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করবো আজকের ভিডিওতে। তো উঠেছি অনেক ভোরে বন্ধুরা, উঠেছি আজকে ভোর 5টায়। মেয়ের আজকে একটা অনুষ্ঠান রয়েছে নিকন ডান্স একাডেমির পক্ষ থেকে, বাবা নিয়ে গেছে, মানে আমার হাজব্যান্ড নিয়ে গেছে। তো শরীরটা কী বলবো, বলতে ইচ্ছা করে না, অনেক ভোরে যেহেতু উঠেছি শরীরটার ভেতরে অনেকটাই কষ্ট হচ্ছে, ঘুম হয়নি তেমনভাবে। তো মোটামুটি উঠে ঘরটা ঝাড় দিয়েছি, যেহেতু মেয়ে বেরোবে, আর ঘরদোরে জল দিয়েছি, দিয়ে এসে আবার শুয়ে পড়েছি। তো বেজে গেছে 8টা, উঠতে তো হবে, এখন অবধি কিছু খাইনি। তো ছেলে উঠেছে, ছেলেকে বললাম একটু চা করতে। যদি ভিডিওটা দেখার পর একটু মনে হয় যে না এর পাশে থাকা উচিত, প্লিজ একটু পাশে থেকো, লাইক করো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, কতটা আনন্দ পেয়েছো তোমরা আজকের এই ভিডিওটা দেখে, অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। ভালোভাবে কাটাও আজকের দিনটা, ভীষণ আনন্দ করো, ভগবান সবার মঙ্গল করুক এটাই চাই। সকলকে জয় গোপাল।
বাবি আমার জন্য চা করে নিয়ে চলে এসেছে দুজনের জন্যই। তো মেয়েও চলে এসেছে প্রোগ্রাম থেকে, তখনও কিন্তু ভাত বসায়নি, মেয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর আগের দিন মামি পাঁচন দিয়ে গেছিলো, আর খই চিড়া থাকে না, লাবণ, এগুলো সব দিয়ে গেছিলো। তো অমল সব কিছু মেখে ছেলে মেয়েকে দিল আর নিজেও একটু খেলো। আর মেয়ে ঘরের ভেতরে আমার ছেলের পুরনো সাইকেল চালাচ্ছিলো। আর এদিকে দেখো আমার গোপাল সোনাকেও ওঠানো হয়ে গেছে ঘুম থেকে। তো আজকেও নকুলদানাই খাচ্ছে সকালে, কি করা যাবে। আর তারপরে দেখো আমি আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম আর ডিমের অমলেট ছেলে করে দিয়েছিল। তো চারজনের জন্য একসাথে ভাত মেখে নিয়েছি। আর তোমরা তো জানোই আমি আলু সেদ্ধ ভাত ভীষণ ভালোবাসি, যেটা সুগারে কিন্তু খাওয়া একদম উচিত নয়। তো যাই হোক, খুব ভালোভাবে মানে মানে মন দিল খুশ করকে হামনে খা লিয়া। তারপরে মেয়েকে বললাম মা ঘরের এগুলো সব একটু গুছিয়ে নে, কারণ ওর তো রেগুলার এখন প্রোগ্রাম চলছে, ঘর দুয়ার পুরো আগোছালো, এদিক ওদিক জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এগুলো করলে কী হবে বলতো, মনটা ভালো লাগবে, কেননা বুঝতেই পারছো সিচুয়েশনটা দেখে যে একটু গন্ডগোলে আছে। তো
দেখাই তোমাদের ঘরে কত কী জিনিস আছে রান্না করার, সেটা তোমাদেরকে দেখাই। তাও দেখো রান্না করতে আমার ইচ্ছে করছে না। ঘরে আমার প্রচুর জিনিস আছে রান্না বান্না করার, দেখে নাও। তো কী রান্না করবো সেটাই ভাবছি।
এতটা ভালো দিন ভগবান দেখাবে সত্যি ভাবিনি। গোপালকে ধন্যবাদ এরকম একটা দিন দেখানোর জন্য, এত সুন্দর একটা সময় আসানো আমার জীবনে। আরও অনেক কিছু দেখার হয়তো বাকি আছে, জানি না, ভালো কিছু দেখার বাকি আছে। তো যাই হোক, এখন জল নেই ঘরে এক ফোঁটাও। দেখছি কী করে কী করা যায়। আমার গোপালের তো জামা কাপড় আমি কিনতে পারিনি, তো গোপালের জামা কাপড় হয়ে গেছে, মামি দিয়ে গেছে গোপালের জামা কাপড়, মানে আমাদের পাশের বাড়ি, আমি বলি না প্রীতি বান্ধবী, ওর শাশুড়ি আর কি, গোপালের জামা দিয়ে গেছে। বড় গোপালের, ছোটো গোপালের হয়নি, বড় গোপালের জামাটাই হয়েছে। তো যাই হোক, স্নান করে ওকে পরানো হবে। দেখছি কী করবো, বুঝতে পারছি না কী করবো, কী দেখাবো তোমাদেরকে। খারাপ যা কিছু মন্দ যা কিছু ভালো আমার জীবন হবে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। এর জন্য আমি রেগুলার ভিডিও করি না বন্ধুরা, এর জন্য আমি অনেকদিন বাদে বাদে ভিডিও করি, যেটা ভালো ভিডিও সেটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি, কেননা কষ্টের ভিডিও দুঃখের ভিডিও আর দিতে চাই না, কেননা জীবনটা তো এরকমই চলছে, কী দেখাবো আমার জীবনে দেখানোর কিছু নেই, এই আর কি। উঠেছি অনেক ভোরে, শরীরটা একদম দিচ্ছে না, তো কিছু করার নেই। ঘর দুয়ার নোংরা পড়ে থাকলে না ভালো লাগে না, যতই তোমার মন মেজাজ ভালো থাকুক না থাকুক, মাদের তো শক্ত থাকতে হবে, করতে হবে। তো মেয়ের আবার বিকালে একটা কম্পিটিশান আছে নাচের, তো মেয়ে সেখানে যাবে, সঙ্গে থাকো।
তো মামি গতকাল তরমুজও দিয়েছিল, যেহেতু কাটা ফল ছিল এর জন্য আমি আর খাইনি, ছেলে মেয়ে আর অমলকে কেটে দিয়েছিলাম। এরপর বন্ধুরা ভগবানের দূত হিসেবে দেখো দেবর্ষি এলো। অ্যাকচুয়ালি প্রত্যেকটা পয়লা বৈশাখ পুজোতে আমার ছেলে মেয়েকে ওরা দেয়, কিন্তু আমি স্বাধীনকে কিছুই দিতে পারি না। সত্যি মানে কি বলবো, কষ্ট লাগে খুবই, কিন্তু আজকে আমি আর চোখের জল ধরে রাখতে পারছিলাম না। দেবর্ষি এসেছে, মানে আমি কি বলবো, মিষ্টির প্যাকেট, মেজো দুটো নাইটি, তারপর ছেলেকে যেহেতু জামা কাপড় দিয়েছিল, ছেলের জামাটা ছোটো হয়েছিল বলে তা আবার টাকা দিয়ে গেছে। তো আমি অঙ্কিতাকে বললাম যে অঙ্কিতা আমি জামা কাপড় কিনতে পারবো না, কেননা বন্ধুরা বিশ্বাস করো সকালে 10টা টাকার জন্য আমি খাওয়ার জল পর্যন্ত আনতে পারছিলাম না, এমনই একটা পরিস্থিতি আমার সকালের ছিল। আর তার জন্যে আমি গোপালকে সবসময় বলি যে গোপাল আছে, আজকে যদি দেবর্ষি এই মুহূর্তে না আসতো বন্ধুরা, সারাটা দিন যে আমি তোমাদের কী দেখাতাম আর কীভাবে চলতো আমি জানি না।
অঙ্কিতা ফোন করেছিল, আমি বলেছিলাম যে এই মুহূর্তে মামিকে কিছু কিনে দিতে পারবো না, কেননা টাকাটা খুব দরকার, মানে ও দিয়েছে পয়লা বৈশাখে আমার ছেলেকে গিফট, তাহলে কিছু জামা কাপড় কিনে দিই, প্রত্যেক বছরই দেয় কিছু না কিছু আমার ছেলে মেয়েকে দেয়, কিন্তু ওর আজ পর্যন্ত আমি মানে কি বলবো স্বাধীনকে কিছু দিতে পারি না, এটাই আমার সব থেকে বেশি দুঃখ লাগে।
হয়তো অনেক বহুত কিছু জীবনে হয়ে ওঠে না সবারই, সবারই জীবনে হয়তো অনেক দুঃখ কষ্ট থাকে, কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমার যেটা যাচ্ছে না আমার উপর দিয়ে, আমি চাই না ভগবান কাউকে এরকম কষ্ট দিক আর সন্তানদের কষ্ট দিক, সকলে ভালো থাকুক, এটাই আমার সব মানে চাওয়া পাওয়া, যে ভগবান সকলকে ভালো রাখুক, গোপাল সকলকে ভালো রাখুক, সবার জীবন থেকে যেন অ্যাকচুয়ালি কোনো রকম করে বাঁচার মতো অন্তত তাদের জীবনে থাকুক, যেটা দিয়ে তারা হাই উতাস না করুক, অন্তত বেঁচে থাকুক, আমি এটাই চাই।
দিয়ে গেছে ড্রেস কিনে দেওয়ার জন্য, তো নিয়ে এসেছিলো জামা কাপড়, ওকে পরিয়ে দেখিয়েও গেছে অঙ্কিতা, কিন্তু ওটা ছোটো হচ্ছিলো বলে আর কি কি বলবো বলো তো, ভালোবাসে, thank you বলার কিছু নেই ওদেরকে, ওরা আছে তো সবসময় কিছু না কিছু সুবিধা অসুবিধাতে আছেই, thank you বলে আর ছোটো করবো না। তো চলো,
তো যাই হোক, ধন্যবাদ দিয়ে আমি ছোটো করবো না, কেননা প্রত্যেকটা মুহূর্ত ওরা আমার পাশে থেকেছে, আছে। আর এই যে বেড কভারটা দেখছো বন্ধুরা, 1 বছর আগে মা আমাকে এটা দিয়েছিল, বলেছিল যে পয়লা বৈশাখের দিনই পাতবি। মা তো নেই এখানে, মা রয়েছে চাঁদপাড়ায়, তো সেটাই পেতে দিলাম বিছানায়।
তো এগুলো দেখো মোটামুটি ঘর দুয়ার পরিষ্কার করেছে। আর অমল চলে গেছে জল আনতে, যেহেতু খাওয়ার জল ছিল না, ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ঘরটাও মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, বাদ বাকি কাজগুলো আস্তে আস্তে করছি। আর মেয়ে স্নান করে উঠে এই নাইটিটা পরবে আমাকে বলে রেখেছে। তো দেখো নাইটিটা তোমাদেরকে দেখালাম। আর যেহেতু গোপালের জন্য কিছুই আনা ছিল না, সেটা ওরা আনতে যাবে। আর এদিকে দেখো অঙ্কিতা আমাকে ফোন করে যখন জানতে পারলো যে কিছুই ছিল না ঘরে, তো মাংস, পেঁয়াজ, রসুন, আদা যা যা লাগে সব বন্ধুরা কিনে এনে দিয়েছে। তো কি বলবো বলো, আর কিছু বলার নেই, মানে ধন্যবাদ জানানো সত্যি অবকাশ নেই। তো এদিকে দেখো ছেলে মাংসটা ধুয়ে নিচ্ছে, আর অর্ধেকটা মাংস রেখে দেবো, সম্পূর্ণটা করবো না, একদিন হয়ে যাবে। আর বেজে গেছে 12:30। আর যেহেতু গোপালের জামা নেই, ছোটো গোপালের মিষ্টি ফুল কিছু ছিল না, তো সেগুলোই আনতে যাচ্ছে ওরা বাবা আর মেয়ে মিলে। আর এদিকে আমি ঠাকুরের বাসন টাসন মেজে নিচ্ছি, কেননা পুজো দিতে হবে। কেননা মনটা না মানে হঠাৎ করে পরিবর্তন হলো, যে ডিপ্রেশনে ছিলাম সকাল থেকে সেটা একটু পরিবর্তন হলো। তো ঠাকুরের জায়গাটাকে সব মুছে নিলাম।
তো এত রোদ তো, তাই পর্দাগুলো সব ঘরে দিয়ে দিয়েছি।
আর ঘর দুয়ার দেখো পুরো পরিষ্কার হয়ে গেল আমার।
দেখো এত তাপ আসছে না।
আর ঘরে এত পরিমাণে আলো, মানে কি বলবো, রোদের তাপ ঢুকছে, সব পর্দাগুলো আমি দিয়ে দিয়েছিলাম।
এবার ছেলে স্নান করতে গেছে, আসলে মেয়ে স্নান করতে যাবে, তারপরে আমি স্নান করব। হ্যাঁ, এখন ছেলে মাংসটা ধুয়ে স্নান করতে চলে গেছে।
আর এখন যেহেতু আমি অনেক দিন ধরে মাথার শ্যাম্পু করছি না, আর বন্ধুরা এতটাই ডিপ্রেশনে থাকি না, আমার কিছুই ভালো লাগে না, জানো তো, কিচ্ছু ভালো লাগে না, প্রচুর ডিপ্রেশনে আছি বন্ধুরা, একদম মানসিকতা মানে কী বলবো, ভালো নেই, ভালো নেই, ভালো থাকার চেষ্টা লড়াই করে যাচ্ছি।
অমলকে বললাম সব কেটে কুটে দিতে। আমি মাথাটা ঘষে স্নান টান করে এসে ঠাকুরের সামনে একটু পুজো দিই। আজকের দিন আমাদের অনেক নিয়ম থাকে আর কি, মাকে দেখেছি সকালে ঘুম থেকে উঠে, যেহেতু আমাদের দোকান ছিল, তো মা সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে সব কাজকর্ম সেরে সকাল সকাল স্নান করে আগে পুজো দিয়ে নিত।
জানি এই সময় থাকবে না, ঠিক কেটে যাবে, কিন্তু এই সময়টা উতরানো খুব টাফ হয়ে যাচ্ছে আমাদের বাড়ির প্রত্যেকের। আর কিন্তু বন্ধুরা আজকে কিন্তু আমাদের দায়িত্ব পড়েছে রান্নার অমলবাবুর, কেননা ছেলে সব কিছু পরিষ্কার করে দিয়েছে, আর অমলবাবু রান্না করবে। আর আমি দেখো ফ্রিজে সব কিছু ঢুকিয়ে দিলাম, আর আমি চলে এসেছি স্নান করে।
স্নান করে চলে এসেছি, তো মেয়ে স্নান করতে গেছে, আসলে আমি আর মেয়ে পুজো দেবো, ঠিক আছে। আর অমলবাবু কিন্তু রান্নাঘরে ঢুকে গেছে, রান্নাটা করবে। অনেকটা বেলা হয়েছে, 1:30 বেজে গেছে, রান্না হতে হতে তো 2:30 বাজবেই।
তো যথারীতি আমাদের অমলবাবু রান্নাঘরে ঢুকে গেছে, আর এদিকে আমি আর মেয়ে বসে পড়েছি পুজো দিতে। আর এই যে তোমার জামাটা দেখছো, এই জামাটা দিয়েছে প্রীতি গোপালকে, আর এটা এইমাত্র গিয়ে কিনে নিয়ে আসলো। আর ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়ে এসেছে, আর একটু ফুল নিয়ে এসে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তো আমার এই গোপাল সোনা আছে বলে আমার জীবনের অনেক দুঃখ কষ্ট বন্ধুরা আছে, আসছে, আপনারা মানে তোমরা আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কষ্ট সৃষ্টে যাচ্ছে আর কি, তারপরেও কিন্তু মনে একটা আলাদা আনন্দ সুখ আছে। আর এদিকে দেখো গোপালের স্নানের জল সবাই মাথায় নিয়ে নিল, এটা আমরা প্রত্যেক দিনই করি। আর এই যে লাড্ডু অঙ্কিতা পাঠিয়েছিল, সেই লাড্ডু গোপালকে দেওয়া হয়েছে। আর অমল স্নান করে গোপালকে নমস্কার করছে। এরপরে যে ভালো মানে খুব আনন্দ লাগে যখন সবাই মিলে একসাথে খেতে বসি, সেটা ডাল ভাত হোক আর মাংস ভাত হোক আর যাই হোক না কেন, তো চারজন মিলে একসাথে খেতে বসেছে।
এটা ভাবিস ওটা বন্ধ করো।
এটা সম্পূর্ণ মানে কি বলবো রূপে অঙ্কিতার উপর আমি সত্যি কৃতজ্ঞ, যেহেতু আজকের দিনটা স্পেশাল করে দেওয়ার জন্য।
বাবা তোমার কত সামনে নিয়ে
কেননা যেটা সকাল থেকে শুরু হয়েছিল
তবে
দেবর্ষি না আসলে হয়তো আজকে দিনটা কীভাবে কাটতো বা তোমাদের সঙ্গে হয়তো আমি কী শেয়ার করতাম আমি জানি না। তো সেটা সবটাই হচ্ছে গোপালের কৃপা, গোপালের কৃপার জন্যই হয়তো আজকে দিনটা এই যে চারজন মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করছি, এত এই যে আনন্দটা উপভোগ করছি, এটা সবটাই ক্রেডিট কিন্তু অঙ্কিতা আর দেবর্ষির জন্য। আর দেখো গাছ থেকে পেয়ারা পেড়ে নিয়ে এসেছে, আমাদের কাছে কিন্তু প্রচুর পেয়ারা হয় বন্ধুরা, খুব মিষ্টি পেয়ারাগুলো।
কত সুন্দর দাগ দাগ, এরকম পেয়ারা তোমরা কোথাও পাবে না, আমাদের কাছেই পাবে। অন্য ধরনের পেয়ারা, দেখো কত সুন্দর দাগ দাগ, যেমন মিষ্টি তেমনই সুন্দর দেখতে, স্বাদও তেমন।
হেভি মিষ্টি পেয়ারাগুলো, হেভি মিষ্টি। এখন 3:45 বেজে গেছে,
কোথাও পাওয়া যায় না।
গাছে পেয়ারাগুলো পেরেছে, গাছে অনেক আছে পেয়ারা, কিন্তু পারবেটাকে, পারাটাই সমস্যা। যেই পারতে যায় সে ড্রেনে পড়ে যায় আর পারতে পারে না।
একটা আজকে ড্রেনে পড়েছে, তাও পাকাটা।
চলো, পাকাটাই ড্রেনে পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, 7:05 বাজে। তো দেখো মেয়েকে রেডি করে দিয়েছি। মেয়ে 7টা থেকে প্রোগ্রাম কাছাকাছি আছে মহেন্দ্রনগরে। আমি খাচ্ছি একটু লিকার চা, আমার মাথাটা প্রচণ্ড ঘুরছে, সেই ভোর 5টায় উঠেছি, এখন অবধি বিশ্রাম নেই। আর এই যে এসছে, নমস্কার করো।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
তো কাকিমা দেখো আসার সময় আবার চাউমিন নিয়ে এসেছে। তো মেয়ে যেহেতু খাবে না, মেয়ে বেরিয়ে গেল। তো অমল আবার মেয়েকে দিয়ে এসে একটু চাউমিন খেয়ে নিল, ছেলে আর বাবা মিলে চাউমিন খেলো। আর বললো রাতে তেমন কিছু খাবে না, তো আমি খুব অল্প করে ভাত বসিয়েছি। এদিকে আবার মেয়ের আবার নিমন্ত্রণ রয়েছে জন্মদিনের, প্রীতির মেয়ের জন্মদিন, তো ওকে আবার ডাকতে চলে এসেছিলো। ও ভেতরে ঢুকছে মানে প্রোগ্রাম করে তখনই ডেকেছে। তো মেয়েকে ওখান থেকে খাওয়া দাওয়া করে মেয়ে চলে এসেছে। বাসন্তী পুজো উপলক্ষে এখানে কম্পিটিশান ছিল, তো মেয়ে কিন্তু এখানে থার্ড হয়েছে বন্ধুরা। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, please like comment share subscribe করো। প্লিজ পাশে থেকে তোমাদের সাপোর্ট, তোমাদের সহযোগিতা আমার খুব প্রয়োজন। গুড নাইট সকলকে। আর কী প্রাইস পেলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।